আপনারা কি জানেন বিশ্বামিত্র মুনিকে কি তার আসল পরিচয়? প্রাচীনকালে কৌশিক নামে এক শক্তিশালী রাজা ছিলেন। তিনি ছিলেন অত্যন্ত পরাক্রমশালী। কিন্তু একদিন মহর্ষি বশিষ্ঠের আশ্রমে গিয়ে তার অনন্ত শক্তির পরিচয় পান। বশিষ্ঠের আশ্রমে নন্দিনী নামক এক দিব্য গাভী ছিল, যে অসীম ভোগ্য সামগ্রী দিতে পারত। রাজা কৌশিক সেই গাভীটি নিতে চাইলে বশিষ্ঠ বাধা দেন, তাতে যুদ্ধ বাধে। কিন্তু বশিষ্ঠের ব্রহ্মতেজে রাজা কৌশিক পরাজিত হন। এই অপমান তার মনে জ্বালা ধরায়। তিনি বুঝতে পারেন রাজ্য ও সেনা শক্তি ক্ষণস্থায়ী, কিন্তু ব্রহ্মতেজই সর্বশক্তিমান। তখন তিনি সংকল্প নেন রাজা থেকে ঋষি হবেন। তিনি কঠোর তপস্যায় লিপ্ত হবেন। দেবতা ও অপ্সরারা বারবার তার তপস্যা ভঙ্গ করতে আসেন। মেনকা, রম্ভা প্রমুখ অপ্সরাকে পাঠানো হয়, কিন্তু তিনি প্রতিবারই আরও দৃঢ় সংকল্পে ব্রহ্মতেজ সঞ্চয় করতে থাকেন। অবশেষে দীর্ঘ সাধনা ও তপস্যার ফলে তিনি রাজর্ষি থেকে মহর্ষি ও পরে ব্রহ্মর্ষি উপাধি লাভ করেন। ঋষি বশিষ্ঠ স্বয়ং তাকে ব্রহ্মর্ষি রূপে স্বীকৃতি দেন। এইভাবে রাজা কৌশিক তপস্যা, ধৈর্য ও আত্মশক্তির দ্বারা বিশ্বামিত্র রাজর্ষি ও পরে ব্রহ্মর্ষি হন।